জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে গতকাল রাতে আমরা দেখলাম উত্তরপ্রদেশের ঝাঁসির মেডিকেল কলেজ এবং হাসপাতালের ভেতরে 10 জন শিশু মারা গেছে, অগ্নিদগ্ধ হয়ে মারা গেছে। 16 জন শিশু জীবন্ত দগ্ধ হয়েছেন, যদিও তাদের মৃত্যু খবর এখনও আমাদের কাছে এসে পৌঁছায়নি। বেশ কয়েকজন শিশু নিখোঁজ রয়েছে। আর ওই ওয়ার্ডে ভর্তি ছিল 55 জন শিশু। ঘটনাস্থলে গেছেন উত্তরপ্রদেশের উপমুখ্যমন্ত্রী, তিনি ঘটনাস্থল পরিদর্শন করেছেন। কিন্তু দুঃখের হলেও সত্য, এই ঘটনাটা যদি পশ্চিমবাংলায় ঘটত কোনো হাসপাতালে, তাহলে এতক্ষণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে সকলেই সরব হতেন। কিন্তু উত্তরপ্রদেশ নিয়ে সেই অর্থে মিডিয়া কেন সরব নয়? যে মিডিয়াতে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর সেই চর্চিত স্লোগান চলছে, পাটেঙ্গা পাটেঙ্গা তো কাটেঙ্গা, হ্যাঁ, যে এই যে সেই স্লোগানটা চলছে, সেই স্লোগানটা যেভাবে প্রচার হচ্ছে ঠিক সেইভাবে একটা স্মার্ট সিটি বলা হচ্ছিল ঝাঁসিরকে, সেখানে যেভাবে মেডিকেল কলেজের অভ্যন্তরে 10 শিশু পুড়ে মরে গেল এবং একই সঙ্গে 16 শিশু অসুস্থ হলো, 16 জন শিশু, সেইটা যদি এখানে ঘটতো তাহলে কি হতো আর কিভাবে মিডিয়া ট্রায়াল শুরু করতো, একটু ভেবে আমরা শঙ্কিত। যাই হোক, পশ্চিমবাংলায় হয়নি, হবেও না আশা করছি, এবং ভগবানের কাছে প্রার্থনা করছি পশ্চিমবাংলা যেন নিরাপদ থাকে এখানকার শিশুরা। কারণ এখানে অন্তত আর যাই থাকুক, মেডিকেল কলেজগুলোতে খানিকটা হলেও স্বাস্থ্য পরিষেবা আছে পশ্চিমবাংলাতে, এটা নিয়ে কোনো সন্দেহ থাকার কথা নয়। একই সঙ্গে এটাও বলবো যে পশ্চিমবাংলা এখন বিহার উত্তরপ্রদেশকে অনুকরণ করছে। বিশেষ করে দিনে দুপুরে যেভাবে শুট আউট হচ্ছে, এই কয়েকদিন আগে 13ই নভেম্বর ভাটপাড়াতে গুলি করে খুন করা হলো অশোক সাউ নামে এক তৃণমূলের নেতাকে। তারপর আমরা দেখলাম, এবারে পরম্পরাগত যদি আমরা এক মাসের পরিসংখ্যান নেই, বেশ কয়েকজনকে শ্যুট করা হয়েছে, কাউকে গুলি করে মেরে দেওয়া হয়েছে, কাউকে মারার চেষ্টা করা হয়েছে। গতকাল রাতে যে ঘটনাটা ঘটলো সেটা আমাদের কাছে সবচেয়ে অবাক করেছে। কলকাতা শহরের 108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষ তার বাড়িতে বসেছিলেন, বাড়ির সামনে বাইরে আঙিনায় বসেছিলেন। ঠিক সেই সময় সেখানে গিয়ে একজন তাকে সরাসরি তাক করে গুলি করার চেষ্টা করে। যেহেতু পিস্তলটা লক হয়ে যায়, মানে বন্দুকটা লক হয়ে যায়, তার জন্য গুলি করতে পারেনি, ফলে সুশান্ত ঘোষ বেঁচে যান। এর আগে কলকাতা শহরেও এরকম শুট আউট হয়েছে, কয়েকদিন আগে তো শুট আউট হয়েছে এবং মনে পড়ছে যে বছর খানেক আগে মল্লিক বাজারে শুট আউট করে গুলি করে এক প্রমোটারকে মারা হয়েছে। কদিন আগে পার্ক সার্কাসের ব্রাইট স্ট্রিটে সেখানে একজন প্রমোটারকে খুন করা হয়েছে। এই যে পরম্পরাগতভাবে যে এই যে খুনের সিলসিলা কলকাতাতে চলছিল, সেটা নিয়ে কলকাতা পুলিশ যতটা তৎপর হওয়ার প্রয়োজন ছিল ততটা তৎপর হয়নি। একটা জিনিস পরিষ্কার হচ্ছে যে কোথাও যেন একটা পুলিশের মধ্যে কোথাও যেন তা কাজের একটা অনীহা তৈরি হয়েছে। তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা পাবে কোথায়? আর প্রশ্ন দেখা দিয়েছে যে কলকাতা পুরসভার যিনি দাপুটে কাউন্সিলর হিসাবে পরিচিত সুশান্ত ঘোষ, তাকে যেভাবে বাড়ির সামনে খুন করার চেষ্টা করা হয়েছে, ভাগ্যিস পিস্তলটা থেকে গুলি বের হয়নি। যদি গুলিটা বের হতো তাহলে সুশান্ত ঘোষ কি বেঁচে থাকতেন? এটাই বড় প্রশ্ন। তারপরেও পুলিশ কিন্তু যত তৎপরতা দেখানো উচিত ছিল তত তৎপরতা দেখাচ্ছে না। যদিও পুলিশ মূল আসামিকে গ্রেপ্তার করে, প্রধান অভিযুক্ত ইকবাল ওরফে আফরোজ খান বলে একজন ব্যক্তি আছেন, গুলজার তার ওরফে তার গুলজার নাম, তিনি থাকেন পঞ্চানন গ্রামে। সেখান থেকে মানে তাকে সে পালিয়ে যাচ্ছিল বর্ধমানের গলসি থেকে তাকে গ্রেপ্তার করেছে। কলকাতা পুলিশের সঙ্গে বর্ধমান পুলিশের যোগাযোগের মাধ্যমে তাকে গ্রেপ্তার করে কলকাতায় আনা হয়েছে। কিন্তু একটা জিনিস, কেন এই ঘটনাটা ঘটবে? কলকাতা পুলিশ এরিয়ায় কেন এই দুষ্কৃতীদের এত দাপাদাপি থাকবে? এই দুষ্কৃতীরা যে খবর আমরা পাচ্ছি মিডিয়ার দৌলতে, তাতে জানা যাচ্ছে যে 14 তারিখে তারা কলকাতায় এসেছে। 14 তারিখ থেকে আজকে হচ্ছে 16 তারিখ, অর্থাৎ 14 তারিখে এসে তারা কালিন্দিতে উঠেছে। বলা হচ্ছে কালিন্দি মানে লেকটাউনের কালিন্দিতে একজনের বাড়িতে উঠেছে, সেখান থেকে খিদিরপুর এসছে, খিদিরপুর থেকে 4 নম্বর এসছে, 4 নম্বর থেকে তাদেরকে বাইক দিয়ে মানে স্কুটি দিয়ে এবং বাইক দিয়ে পাঠানো হয়েছে ওই কাউন্সিলরকে খুন করার জন্য। এই যে পরম্পরাগতভাবে এতটা কাজ, এতটা পরিশ্রম করতে পারল, এই বিষয়টি আগে থেকে কলকাতা পুলিশ কেন আঁচ করতে পারল না? স্কটল্যান্ডের পুলিশের সঙ্গে যাকে তুলনা করা হয়, সেই কলকাতা পুলিশ এতটা ব্যর্থতার পরিচয় দিচ্ছে কেন? কলকাতা শহরকে সারা দেশের সামনে মডেল হিসাবে দেখানো হতো। বামেদের আমলে বামপন্থীরা বলতেন, অর্থাৎ সিপিএম নেতারা গর্ব করে বলতেন যে কলকাতা শহরে রাত দুপুরে সবাই নিরাপদে থাকেন। আমরাও দেখেছি কলকাতা শহরে, আমি সময়ের বিচারে বাস করছি, না হলেও প্রায় প্রায় 30 বছরের কাছাকাছি সময় বাস করতে চলেছি, অর্থাৎ 30 বছর না হলেও এখন 27 বছর তো কমপ্লিট হয়ে গেছে। এই 27 বছর ধরে কলকাতাকে আমি দেখছি, কলকাতা শহরে বসে বামপন্থীদের আমলে রাত্রি 12টা, 1টা, 2টো, এই যে অসামাজিক দৌরাত্ম্য, এটা কল্পনা করা যেত না। এখন কিন্তু অসামাজিক দৌরাত্ম্য বেড়েছে, সমাজ বিরোধীদের আনাগোনা কলকাতায় বেড়েছে। এটা নিয়ে কেউ কোনো কথা বললে আমরা শুনবো না। বেড়েছে, এটা বাস্তব। কেন বেড়েছে, কী জন্য বেড়েছে, সেটা দায় এবং দায়িত্ব কলকাতা পুলিশের নিতে হবে। কিন্তু কেন কলকাতা, আমাদের গর্বের কলকাতা কেন ক্রমশ অপরাধীদের হাতে চলে যাচ্ছে? কেন অপরাধ মুক্ত কলকাতা গড়ে তোলা যাচ্ছে না? কেন আজকে কলকাতাকে উত্তরপ্রদেশ, বিহারের সঙ্গে কিছু মিডিয়া তুলনা করতে চলেছে? কেন করা হচ্ছে? এই দিকটা মাথায় রাখতে হবে। আরেকটা বিষয় আমাদের মনে রাখতে হবে যে যখন কলকাতায় যখন প্রমোটার খুন হয়েছিল, যখন কলকাতায় যখন খুন হয়েছিল, মানে সাধারণ নাগরিকদের যখন বিভিন্ন জায়গায় খুন করা হয়েছিল গুলি করে, এ কয়েক বছরের মধ্যে বেশ কয়েকজনকে এরকম মারা হয়েছে, কিংবা যখন ব্রাইট স্ট্রিটে যখন খুন হইল, সেই সময় যদি কলকাতা পুলিশ তৎপরতার সঙ্গে অপরাধীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতেন, তাহলে এই ঘটনা ঘটত না। কলকাতা শহরের এক শ্রেণীর অসাধু প্রমোটার চক্র আছে যারা এই ধরনের কাজকে মদত দিচ্ছে। এবং কিভাবে বিহার থেকে লোক নিয়ে এসে ভাড়াটিয়া খুনিকে ভাড়া করে নিয়ে এসে কিভাবে খুন করানো হচ্ছে সুপারি কিলার দিয়ে, এটা ভাবতে হবে। আজকে যথারীতি ফিরহাদ হাকিম যোগ্যতার সঙ্গেই যে কথাটি বলেছেন সাংবাদিকদের, এনাফ ইন এনাফ, সত্যিই তো কলকাতা শহরের পুলিশ কমিশনারকে এনাফ ইন এনাফ ঠিকই তো। কেন কলকাতা শহরের নিরাপত্তা দেওয়ার দায় এবং দায়িত্ব তো আপনাদের, আপনাদের নিরাপত্তা দিতে হবে। কোথায় নিরাপত্তা দিচ্ছেন? দিনে দুপুরে দৌরাত্ম্য চলছে, যে কোনো জায়গায় দেখবেন এখন মাইক বাজিয়ে ঢোল বাজিয়ে বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে। কেন হবে? রাত্রি 11টার পর কেন বন্ধ করা হবে না? কেন কলকাতা পুলিশ কড়া স্টেপ নেবে না? কেন বোমাবাজি হবে? কেন গোষ্ঠী গোষ্ঠী সংঘর্ষ হবে? এগুলো কলকাতা পুলিশের দেখার দায়িত্ব। কলকাতা পুলিশ যেখানে আঁচ করবে সেখানেই ব্যবস্থা নেবে, কড়াভাবে পদক্ষেপ নেওয়া উচিত কলকাতা পুলিশের। আরজি করে ঘটনার পরেও যদি কলকাতা পুলিশ সজাগ না হয় তাহলে কবে সজাগ হবে? কেন একজন কাউন্সিলরের নিরাপত্তা নেই, যিনি জনপ্রতিনিধি, তার বাড়িতে গিয়ে তাকে মেরে দেওয়ার চক্রান্ত করা হচ্ছে? এ কোন রাজ্যে আমরা যা বাস করছি? এই ব্যাপারটা কেন দেখা হচ্ছে না? অথচ কসবা থানা থেকে কাউন্সিলরের বাড়ির দূরত্ব খুব একটা বেশি নয়।
নিরাপত্তা ব্যবস্থাকে কেন সুদৃঢ় করা হচ্ছে না? এটাই বড় প্রশ্ন। মমতা বন্দ্যোপাধ্যায়কেও ভাবতে হবে এই যে নিরাপত্তা ব্যবস্থাকে সুদৃঢ় করতে হবে। আমরা আশা করব এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে অবশ্যই কলকাতা পুলিশ কড়া পদক্ষেপ নেবেন। আগামী দিনে এই কলকাতা, আমাদের গর্বের কলকাতা, কল্লোলিনী কলকাতা সমগ্র দেশের সামনে মাথা উঁচু করে বলবে অন্য শহরগুলোর তুলনায় কলকাতা আলাদা।